চলচ্চিত্রে ৯০ দশকের শুরুতে পা রাখেন আমিন খান, অন্যদিকে ৯০-এর শেষে সিনেমায় আসেন শাকিব খান। দুইজনই বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয় একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড ইন্ডাস্ট্রি। শুরু থেকে সাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। এবার বহু বছর পর একই ফ্রেমে আবারও দেখা গেল শাকিব খান ও আমিন খান। ছবিতে দেখা যায় দুজনের পরস্পর কাঁধে কাঁধ রেখে থামস আপ দেখাচ্ছেন। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো প্রজেক্ট একসঙ্গে দেখা যাবে কিনা তার সঠিক তথ্য জানা যায়নি। সাকিব ও আমিন খানের একসঙ্গে অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরা চুন্নি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাফ, ফুল নেব না অস্ত্র নেব, সমাধি ইত্যাদি। Sagarika Akter, Asian television.